একটানা বৃষ্টি চলছে TRIPURA-য়, আর তার জেরেই মাটির দেওয়াল ভেঙে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক দম্পতির। ঘটনায় গুরুতর আহত হয়েছে দুই শিশু কন্যাও বলে জানা গেছে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে TRIPURA-র খয়েরপুর মেখলিপাড়ার ধর্মটিলা এলাকায়। গোটা এলাকায় শোকের ছায়া। নিহতদের নাম ঝুমা তাঁতি, বয়স 26 বছর, রাজেন তাঁতি, বয়স 35 বছর। আহত হয়েছেন তাদের দুই কন্যা রিয়া তাঁতি, বয়স 13 বছর এবং পিউ তাঁতি, বয়স 3 মাস। ঘটনা সূত্রে জানা গেছে, একটানা বৃষ্টির জেরে মাটির দেওয়াল ধসে যায়, আর তার জেরেই ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে যান পরিবারের চারজন। দম্পতির মৃত্যু হলেও প্রাণে বেঁচে গিয়েছেন কোনো রকমে ওই দুই সন্তান। তবে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তারা চিকিৎসাধীন। বৃষ্টির মধ্যেই বিকট শব্দ পান স্থানীয়রা এবং তারপর তারা ছুটে আসেন ঘটনাস্থলে। এসেই দেখেন এই বিপত্তিকর পরিস্থিতি।
52।
এমন টাইমে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে তারা বাড়ির মানুষ, তার ছোটো ভাইটা বাইরেছে, বাইরে দেরি করছে না, সবাই পাড়ার মানুষ ডাক দিচ্ছে। তখন আমার ফোন করছে, ফোন করানোর পরে আমি মনে করছি এমন এমন ফোন করছে।
মানে আপনি বাইরে ঘর থেকে বাইরে কি দেখছে?
হ্যাঁ, আমি বাইরে বেশি দেরি করছি না, দূরে আইছি।
হুম।
দূরে এসে দেখি যে এমন অবস্থা। এরপর আমরা যে পোলাপাইন আসলাম সবাই মিলে ওই মাটি টাটি সরাইছি, সরাই সেটা এরপর ফার্স্ট বাইর করছি মেয়েটারে। মেয়েটারে বাইর করে সেটা তার জল টল দিয়া সুস্থ করছি।
তারা কি সবাই কি মাটি চাপা ছিল?
হ্যাঁ, মাঠে মাটি চাপা ছিল সবাই। তখন এরপরে পানেস্তাতিরে বাইর করা হয়েছে। পানেস্তাতির বাইর করে দেখি যে তাইলে যে একটু একটু করে মানে শরীরটা দেখি যে লড়ে। তো আমি বলছি তারা তাড়াতাড়ি গাড়ির ভিতরে ওঠাও। এরপরে ছোটো একটা বাচ্চা, 3 মাসের বাচ্চা, তাইনের বাইর করা হয়েছে। বাইর করানোর পরে তাইনের মারে বাইর করা হয়েছে। বাইর করে তো আমরা যাইতে যাইতে রানীবাজার হাসপাতালে গেছি। রানীবাজার হাসপাতালে নেওয়ানোর পরে ডাক্তার এখানে দেখছে, দেখে সেটা আমরা লগে লগে জিবিতে ট্রান্সফার করছি। তখন আমরা জিবিতে লই আইছি। লই আনার পরে আমরা এখানে অ্যাডমিট করাইছি। অ্যাডমিট করার সাথে সাথে সবাই ডাক্তাররা আইছে, দেখে সেটা তারা আমরা রোগী ভর্তি রাখছে, ভর্তি রেখে ট্রিটমেন্ট চালাইছে। ট্রিটমেন্টের পরে আমরা কিছুক্ষণের পরেই বলছে যে ঝুমা তাঁতি মারা গেছে, তাই না ট্রিটমেন্ট আর হইতো না। তখন পানেস্তাতি একটু শ্বাস চলছিল, তখন পানেস্তাতিরে আমরা ভর্তি করেছি। ভর্তি করানোর পরে ব্লাড দিছি, ব্লাডও দিছি, তারা যে যে ওই মানে দেওয়ানো আসছিল সব কিছু দিছি। দেওয়ানোর পর।
ঘুমাই গেছিল গা। ঘুমানোর পরে যে রাত্রে আরো বৃষ্টি বেশি হওয়ার পরে যে আওয়াল পিছনে আসিল, মাটির আওয়াল, তারা তো পাশের বাড়ি টিনের বাড়িতে আসিল, ওই মাটি ভিজার পরে রাত্রে 12:30টার দিকে মাটির ধসটা পড়ে তারার উপরে পড়ছে, খাটে মাটি চাপা দিয়া একজন এখান থেকে মৃত অবস্থায় ভাড়া করা হয়েছে, আর একজন আজকে সকালে মারা গেছে। আর যে ছোট্ট দুটো আবু আছিল, একটা 3 মাসের আর একটা 13 বছরের, তারা একটা অন আছে হসপিটালে।
মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের মেখলিপাড়া চা বাগানের আমাদেরই একজন শ্রমিক বোন এবং তার ছেলে এই অবিশ্রান্ত বৃষ্টির কারণে মাটির ঘর ভেঙে পড়ায় তাদের আকস্মিক মৃত্যু হয়েছে এবং তাদের একটা বাচ্চা, 3 মাসের বাচ্চা পিউ তাঁতি, সেও আইসিইউতে আছে সংকটাপন্ন অবস্থায়। এই দুর্যোগে মানে এই ধরনের মর্মান্তিক ঘটনার শোক প্রকাশের ভাষা আমার নেই।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।